আজকে এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য। আমার প্রোফাইলে এবং পেজে যত মেয়ে ফলোয়ার আছে, যত মেয়ে বন্ধুরা আছে, আমি তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি উৎসর্গ করলাম। যদি তাদের কাছে এই ভিডিওটির কথাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে এই ভিডিওটা ভাইরাল করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি। মেয়ে হয়ে জন্ম নেওয়া খুবই সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা খুবই কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। আসলেই সমাজে মেয়েদের ইচ্ছার কোনো মূল্য নেই। হায়রে জীবন! আসলে মেয়েরা মনে হয় আমাদের সমাজে অন্য রকমের, অথচ এই মেয়েরা কিন্তু মায়ের জাতি। এই মেয়েরা না হইলে পৃথিবীতে আমি আপনি জন্মগ্রহণ করতে পারতাম না। তাই সব মেয়েদেরকে আমরা সম্মান করতে শিখি। সব মেয়েরা আমাদের মায়ের মতো, বোনের মতো।